নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচকলার এক নতুনত্ব তরকারি রেসিপি। এভাবে কাঁচকলার তরকারি বানালে মাছ মাংস কিছুই লাগবে না। কাঁচকলার এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা যায়। গরমের দিনে এই রকম কাঁচকলার তরকারি বানালে খেয়েও তৃপ্তি পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটি দেখে নিন। দেখুন, কাঁচকলাগুলো এইভাবে কেটে নিচ্ছি। খোসা শুদ্ধই আমি প্রথমে কাটছি। অনেক সময় কাঁচকলা অনেকের কাছে কষা লাগে, সেজন্য স্বাদটা ভালো লাগে না। আমরা যদি এইভাবে কাঁচকলার খোসা ছাড়িয়ে নিই তাহলে কাঁচকলার সবুজ অংশটা থাকবে না, তখন কাঁচকলাটা খেতেও খুব ভালো লাগবে, অনেকটা মাছের মতো খেতে লাগবে। কাঁচকলার খোসাগুলো কিন্তু আমি ফেলে দেব না। আপনারা চাইলে কাঁচকলার খোসা দিয়ে পকোড়া বানিয়ে নিতে পারেন। এছাড়া কাঁচকলার খোসা ভর্তাও বানিয়ে নিতে পারেন। কাঁচকলার খোসার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন। কাঁচকলার খোসাটা কখনোই ফেলে দেবেন না। এছাড়া কাঁচকলার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও সারাদিনের শরীরকে সজীব রাখতে সাহায্য করে এই কাঁচকলা। এছাড়াও কাঁচকলা পেটের পক্ষেও খুবই ভালো। বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই সব কমেন্ট পড়লে সত্যি উৎসাহ আরও বেড়ে যায়, আরও মনে হয় কোনো নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পেয়েছেন হয়তো, দেখুন কাঁচকলাগুলো কাটার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু হলুদ জলে ডুবিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর কাঁচকলাগুলো একটি প্লেটে জল থেকে তুলে নিয়েছি। জলে ডুবিয়ে রাখার ফলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে না, সেই জন্য হলুদ জলে ডুবিয়ে রেখেছি। পরে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, আর সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর দেখুন আলুগুলো জল থেকে তুলে রেখে দিচ্ছি। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেলে একে একে আলু আর কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর কাঁচকলাটা লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলু আর কাঁচকলাটা ঢাকনা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে আলু আর কাঁচকলাটা অনেকটাই প্রায় নরম হয়ে যায়। 5 মিনিট পর চলে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আলু আর কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। এরপর আলু আর কাঁচকলাটা প্লেটে তুলে নেব।
এদিকে দেখুন, আমি আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। সেই মটর ডালটা দেখুন ভালোভাবে ভিজে গেছে। এই মটর ডালটা মিক্সিতে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখুন জলটা ভালোভাবে মটর ডালটা ধুয়ে নিয়ে জলটা ছেঁকে মটর ডালটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ মটর ডাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মটর ডালটা নিয়ে নেবেন। আর দেখুন নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি বাটিতে পেস্টটা ঢেলে দিচ্ছি। মটর ডালটা ভিজিয়েছিলাম, মটর ডালের ভিতরে যেহেতু জল ছিল সেই জন্য আদার্স কোনো জলের ব্যবহার করিনি। এরপর দেখুন মটর ডালটা একটি স্ট্রেনারে করে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এটা হাতের সাহায্যেও করতে পারেন। ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ডালের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাও ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। ডালটা যতটা ভালোভাবে ফেটাবেন ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে হবে। দেখুন ডালের মিশ্রণটি বানিয়ে নিয়েছি। কড়াইতে আলু আর কাঁচকলাটা ভেজেছিলাম, সেই কড়াইতে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেখুন বড়াগুলো ভেজে নিচ্ছি। মটর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আপনারা বিভিন্ন রকম ছোট বড় শেপ দিতে পারেন। আমি মাঝারি সাইজেরই শেপ দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর খুব সহজেই বড়াগুলো ভাজা হয়ে যায়। পিঠটা বড়ার ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে, খুবই মুচমুচে হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর একে একে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোই ভেজে তুলে নিয়েছি। এখন কাঁচকলার গ্রেভি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা আর দুটো টমেটো, আর নিয়েছি আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কড়াইয়েতে বড়াগুলো ভেজেছিলাম, সেই কড়াইতে ওই তেলেতেই দেখুন দুটো তেজপাতা, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর ফোড়নটা ভালোভাবে ভেজে নেব।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আপনারা যদি এই তরকারিটা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। এখন মশলাটা কষানোর পর দেখুন আমি এখানে 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখুন স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 2 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন, যেহেতু আলু আর কাঁচকলা ভাজার সময় লবণটা দিয়েছিলাম সেই জন্য এখন লবণটা অল্পই দিলাম, আপনারা অবশ্যই লবণটা দেখে দেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলু আর কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নেব। আলু আর কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখুন পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রকম রান্নার ক্ষেত্রে আপনারা যদি গরম জল ব্যবহার করেন রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর জলটা অবশ্যই আপনারা একটু বেশি দেবেন। মটর ডালের বড়াগুলো দেওয়ার পর মটর ডালের বড়াতে অনেকটাই পরিমাণে জল শোক করে নেবে, টেনে নেবে, সেই জন্য জলটা অবশ্যই আপনারা একটু বেশি দেবেন। লবণটা আমার কম মনে হচ্ছিলো, সেই জন্য আরও সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। দেখুন তরকারিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় মটর ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মটর ডালের বড়াগুলো গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। কলার এই রেসিপিটি এতটাই ভালো হয় যে গরম ভাতের সাথে আর কিছু লাগবেই না আপনাদের। থেকে বড় দেখবেন তৃপ্তি সহকারে খাচ্ছে। আর গরমকালে এই রকম হালকা পাতলা খাওয়া শরীরের পক্ষেও খুবই ভালো। না দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো হতে দেব।
5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বড়াগুলি কতটা জল টেনে নিয়েছে আর আলু আর কাঁচকলাগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে গোটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। কলার এই তরকারিটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন।
সবাই দেখবেন জিজ্ঞাসা করবে কি করে বানালেন।
কলার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।